শুভেন্দুর মতো 420-দের কাছ থেকে আমাদেরকে দেশপ্রেম শিখতে হবে না। লোকে চাকরি বাকরি পাল্টায়, লোকে ব্যবসা পাল্টায়, এ দল পাল্টেছে। কোনোদিন চাকরি পাল্টালে কারো ধর্ম পাল্টে যায় শুনেছেন? এ যে কদিন তৃণমূল করতো এর থেকে বড় মুসলমান কেউ ছিল না। টিপু সুলতান মসজিদের ইমাম সাহেবের সঙ্গে বসে ওখানে নামাজ পড়তো, তারপর শাহাবুদ্দিন বলে কি আছে ওর পাড়ায়, তার বাড়িতে গিয়ে নাকি 3 বাটি গরুর মাংস খেত। আপনারাই দেখেছেন, ওর বন্ধুরাই বলে, যখন তৃণমূল করতো টিপু সুলতান মসজিদের সঙ্গে ইমামের সাথে নামাজ পড়ে 3 বাটি গরুর মাংস খেত। এখন সে বিজেপিতে হয়ে চলে গিয়ে হয়ে গেছে সনাতন। এখন গলায় গামছা নিয়ে বলে, এখন গলায় গেরুয়া পরে বলে আমি রামনবমীর মিছিল করবো, কপালে তিলক কেটে হরে রাম হরে কৃষ্ণ করে। সে আবার লোককে আবার কে দেশপ্রেমী কে দেশদ্রোহী সার্টিফিকেট দেয়। পেহেলগামে জঙ্গি হামলা হয়েছে, আমাদের 26 জন ভারতবাসী মারা গেছে। পরের দিন থেকে শুভেন্দু অধিকারী বিধানসভার সামনে গিয়ে বলছে, দেখুন ব্যাগে করে কি এনেছি। ভাবলাম কি এনেছে রে ভাই, ভাবলাম বোধহয় সন্ত্রাসবাদীরা। সেদিন থেকে আমরা বলছি যে পেহেলগামে আসলো, লোকে ঢুকলো, মেরে চলে গেল আমাদের 26 জন ভারতীয়কে, জঙ্গিরা কোথায় চলে গেল কেউ খুঁজে পেল না, খোঁজ খোঁজ খুঁজে পাওয়া যাচ্ছে না। হঠাৎ শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে বলছে, এ দেখুন ব্যাগে করে কি নিয়ে এসেছে। ভাবলাম কি ব্যাগে করে ও জঙ্গিগুলোকে ধরে এনেছে নাকি? ভাবলাম ব্যাগ থেকে বোধহয় জঙ্গিগুলো বেরোবে। ও মা, দেখছি পাকিস্তানের পতাকা বার করছে, 1 2 3 4 করে গুনছে, 26টা পতাকা। ব্যাগ থেকে 26খানা পতাকা বার করেছে পাকিস্তানের, করে বলছে পাকিস্তানকে জব্দ করবো। কি জব্দ করবে? বলছে পতাকাগুলোকে এবার আমি এখানে পোড়াবো। চিন্তা করুন কত বড় ভাঁড় হতে পারে একটা লোক। ওরা আমাদের 26টা মানুষকে মেরে গেল, এই 26টা ন্যাকড়া পোড়াবে, তাদের নাকি পাকিস্তান জব্দ হয়ে যাবে। আর আমি আপনাদেরকে বলছি, দেখুন আমার 39 বছর বয়স হলো, এখানে আপনারা অনেক আছেন, আপনাদের বয়স আমার থেকেও বেশি, বেশি দিন দেখছেন। আপনি কোনোদিন ভারতের কোনো বাজারে পাকিস্তানের পতাকা বিক্রি হতে দেখেছেন? ভারতের পতাকা পাওয়া যায়, আমি দেখি ফুটবল ওয়ার্ল্ড কাপের সময় ওই অনেকে আর্জেন্টিনার সাপোর্টার আছে, আমাদের এখানে অনেক ব্রাজিল সাপোর্টার আছে, ব্রাজিল আর্জেন্টিনার পতাকা পাওয়া যাচ্ছে, প্যালেস্তাইনের পতাকা পাওয়া যায়। যখন আমরা প্যালেস্তাইনের প্রতি সংহতি জানিয়ে মিটিং করি, মিছিল করি, প্যালেস্তাইনের পতাকা আমাদের ভারতে বলে না, গোটা পৃথিবীতে পাওয়া যায়। প্যালেস্তাইন এত বছর ধরে আক্রান্ত একটা দেশ, তার হয়ে দেশে দেশে মিছিল হয়, মিটিং হয়। কিন্তু আমি, আপনারা কে দেখেছেন আমি জানি না, বিশ্বাস করুন আমি আমার জীবনে আজ পর্যন্ত কোনোদিন কোনো বাজারে, কোনো দোকানে, কোথাও কোনোদিন পাকিস্তানের পতাকা বিক্রি হতে দেখিনি। পাকিস্তানের পতাকা যে ভারতে পাওয়া যায় আমার ধারণা ছিল না। এই প্রথম আমি দেখলাম একটা লোকের কাছেই ভারতে পাকিস্তানের পতাকা থাকে, তাদের শুভেন্দু অধিকারী। তার ব্যাগ থেকে 26টা পতাকা বেরোচ্ছে। সে আবার পতাকা পুড়িয়ে আমাদেরকে বলছে ও দেশপ্রেমী, আমরা দেশদ্রোহী। মানে আপনাদের বলছি, এই শুভেন্দু আমাদেরকে কি দেশপ্রেম আর কি পতাকা শেখাবে? এই শুভেন্দু অধিকারীর হাতে একটা সময় ছিল কংগ্রেসের পতাকা, তৃণমূল থেকে ভালো অফার করলো, ভালো মাল করে দিল, ও কংগ্রেসের পতাকা বেচে দিয়ে হাতে তৃণমূলের পতাকা তুলে নিল। তারপর বিজেপি থেকে ভালো মাল করে দিল, ও তখন হাতে তৃণমূলের পতাকাটাকে ফেলে দিয়ে বিজেপির পতাকা তুলে নিল। এই শুভেন্দুর হাতে আজকে আছে ভারতের পতাকা, কালকে যদি পাকিস্তান থেকে ভালো মাল করে দেয়, এ ভারতের পতাকা ফেলে দিয়ে কালকে পাকিস্তানের পতাকা তুলে নেবে। আমরা যারা কমিউনিস্ট পার্টি করি, আমরা কোনোদিন আমাদের হাতের লাল ঝান্ডা বিক্রি করিনি, আমরা কখনো ভারতের তেরঙ্গা পতাকাও বিক্রি করব না। যে পতাকার জন্য লড়াই করেছে আমাদের দেশে আমাদের আগের প্রজন্ম, সেই পতাকার জন্য আমরা জীবন দিতে পারি। এই শুভেন্দুর মতো 420-দের কাছ থেকে আমাদেরকে দেশপ্রেম শিখতে হবে না।